property চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের থার্ড ফ্লোরে একটি বিশাল বড় থ্রি বিএইচকে ফ্ল্যাট আমি দেখাচ্ছি। এখন আমি ফ্ল্যাটের বেডরুমে আছি। এটা যেমনটি দেখছেন এটা ফ্ল্যাটের বেডরুম। বেডরুমের সাইজগুলো খুবই ভালো, বারো ফুট বাই তেরো ফুটের এক একটা বেডরুমের সাইজ। ফ্ল্যাটটা একদমই ব্যবহার হয়নি। কেনার পর থেকে যিনি ওনার তিনি আউটসাইডে থাকেন, কলকাতায় থাকেন না, যার ফলে ফ্ল্যাটটি একদমই কিন্তু ব্যবহার করা হয়নি। যেমনটি দেখছেন যে ফ্ল্যাটে অনেকটাই অপরিষ্কার অপরিচ্ছন্ন হয়ে আছে, যেহেতু ফ্ল্যাটটি লক অ্যান্ড কি অবস্থায় পড়ে থাকে। ফ্ল্যাটটি অনেক বড় ফ্ল্যাট, এক হাজার ছশো চোদ্দ স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে একটি বিশাল বড় মাপের ফ্ল্যাট। থার্ড ফ্লোরে আছে, লিফট অ্যাভেলেবেল আছে। এক একটা বেডরুমের সাইজ বারো ফুট বাই তেরো ফুট। এই একটা বেডরুম থেকে বেরিয়ে আসতে দেখা যাচ্ছে সামনে এখানে যে কিচেনটা দেওয়া আছে, সেপারেট কিচেন করা আছে। যেমনটি আগেও বললাম যে ফ্ল্যাটটি দীর্ঘদিন ধরে বন্ধ থাকার ফলে কিন্তু অপরিচ্ছন্ন হয়ে আছে। প্রায় বছর দুয়েক থেকে বছর তিনেক ফ্ল্যাটটি এইভাবে লক অ্যান্ড কি অবস্থায় পড়ে আছে। ফ্ল্যাটটি যখন আপনারা কেউ বুকিং করবেন বা পারচেস করতে ইন্টারেস্টেড থাকবেন, তখন আমরা ফ্ল্যাটটি কমপ্লিট মেনটেনেন্স যা যা আছে সমস্তটা করে দেওয়া হবে। তো জাস্ট আপনাদের আমি ফ্ল্যাটটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বিশাল বড় মাপের একটি ফ্ল্যাট, থার্ড ফ্লোরে আছে। এটা হচ্ছে আরেকটি বেডরুম। এই বেডরুমের সাইজও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বারো ফুট বাই সাড়ে বারো ফুটের কাছাকাছি। ক্রস ভেন্টিলেশন সুবিধা আছে, বড় বড় জানালা দেওয়া আছে যেমনটা দেখা যাচ্ছে। এইদিকে আপনারা জানালার সঙ্গে ফ্রন্টের দিকে একটা ব্যালকনিও পেয়ে যাচ্ছেন, এইদিকে একটা জানালা পাচ্ছেন। প্রপার সানলাইট আছে। এখন ঘড়িতে বাজে দুপুর বারোটা বাজতে পাঁচ, যথেষ্ট আলো বাতাস আছে। এই টাইমে ভিডিওটা করা হচ্ছে যাতে আপনারা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সানলাইট কেমন কি আসছে ভিডিওয়ে বুঝতে পারেন। সামনেখানে এটা হচ্ছে সামনের যে রাস্তা, এটা হচ্ছে সামনের রাস্তা, একবার আমি দেখিয়ে দিচ্ছি। ঢালাই রাস্তা করা আছে। এটা আউটসাইড ভিউ দেখতে পাচ্ছেন। গ্রিল যেটা ফুল গ্রিল করা আছে ব্যালকনিতে, ব্যালকনিও যথেষ্ট ঠিকঠাক চওড়া এবং লম্বায় ঠিকঠাকই আছে। তাছাড়া ডেসক্রিপশনে আমি টোটাল রুমের সাইজ, বেডরুমের সাইজ, ব্যালকনির সাইজ, ডাইনিং বা হল এরিয়া যে আছে টোটাল সাইজটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। লোকেশনটা একবার বলে দিচ্ছি। আজকে আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে তেঘরিয়া লোকনাথ মন্দির, অর্থাৎ চিনার পার্ক থেকে বাগুইআটি যাওয়ার সময় যে লোকনাথ মন্দিরটি আছে তেঘরিয়া বাস স্টপ, সেইখানেই আমরা আছি, প্রায় এক দেড়শো মিটারের কাছাকাছি। আর এখান থেকে আপনার চিনার পার্কের দূরত্ব খুব একটা বেশি দূর না, তিনশো থেকে সাড়ে তিনশো মিটার। এটা হচ্ছে থার্ড বেডরুম। আর থার্ড বেডরুমে যাওয়ার আগে আপনাদের আমি একবার ওয়াশরুম গুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুমে গিজারের ফ্যাসিলিটি আছে, হট ওয়াটার কোল্ড ওয়াটারের ট্যাপ দেওয়া আছে, অনেক বড় মাপের কমন বাথরুম যেমনটা দেখছেন। এখানেও আমরা সমস্ত সুবিধাটাই পেয়ে যাচ্ছি। ফ্ল্যাটটি একদম ইউজ হয়নি যেরকমটি আগে বলেছি। এবং মোস্ট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই ফ্ল্যাটের লিভিং ডাইনিং এরিয়া। একবার দেখুন কত বড় লিভিং ডাইনিং আপনারা এরিয়া পাচ্ছেন। যদি আমরা এই পাশটা ছেড়ে দিই, এই পাশটার মাপটা যদি আমরা পরে নিই, শুধু এই পাশটা ছেড়ে এই যে পার্টটা আপনারা দেখছেন লিভিং ডাইনিং এর, এটার সাইজটাই আছে কুড়ি ফুট বাই তিরিশ ফুট সাইজের একটি ম্যাসিভ সাইজের লিভিং ডাইনিং এরিয়া। কুড়ি ফুট বাই তিরিশ ফুট সাইজের লিভিং ডাইনিং এরিয়া। সামনে এখানটায় আমরা যে মেন ডোর ফ্ল্যাটে এন্ট্রি করলাম সেটাও একবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। মেন এন্ট্রান্সে কোলাপসেবল গেট দেওয়া আছে, এই জায়গায় একটা ছোট্ট করিডোর মতন। আর এই যে মেন এন্ট্রান্স, মেন এন্ট্রান্স থেকে বেরোতেই সোজা উপরে যাওয়া সিঁড়ি উঠে গেছে। আর এই হচ্ছে lift, lift available, lift running আছে। থার্ড ফ্লোরে ফ্ল্যাটটি আছে। এক একটা ফ্লোরে মোট আছে চারটে করে ফ্ল্যাট। তো চলুন আরেকবার ফ্ল্যাটের ভেতরে গিয়ে ফ্ল্যাটটা পুরো দেখে নেওয়া যাক। এই যে ফ্ল্যাটে যখন এন্ট্রি করছি, কুড়ি ফুট বাই তিরিশ ফুট সাইজের একটা ম্যাসিভ সাইজের আমরা এখানে লিভিং ডাইনিং হল টোটালটাই পাচ্ছি। প্লাস এই কুড়ি ফুট বাই তিরিশ ফুটের বাইরেও এই যে জায়গাটি আছে, এই জায়গাটিও কম বেশি আট ফুট বাই আট ফুটের কাছাকাছি এই জায়গাটা আছে। এটা কিন্তু আলাদা, এই জায়গাও আপনারা কিন্তু আলাদা করে অন্যান্য পারপাস ইউজ করতে পারেন। আর তার সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, যেমনটি আগেও দেখালাম, এটা হচ্ছে কমন ওয়াশরুম। এবার দেখাবো থার্ড বেডরুম। থার্ড বেডরুমটায় ঢুকতেই এখানেও যে বেডরুমের সাইজ পাচ্ছি, এটাও প্রায় বারো ফুট বাই সাড়ে বারো ফুটের সমান। থার্ড বেডরুম, এখানেও আপনারা ক্রস ভেন্টিলেশন পাচ্ছেন। জানালাগুলো আমি এখনো খুলিনি, ডাবল উইন্ডো দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, যার ফলে এর সঙ্গে আপনারা অ্যাটাচ আরেকটি ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। লোকেশনটা সম্পর্কে আপনাদের আরেকবার জানিয়ে রাখি, আমরা যে বিল্ডিং এ আছি এই বিল্ডিং এর থার্ড ফ্লোরে আপনাদের ফ্ল্যাটটি দেখাচ্ছি। লিফট আছে। লোকেশন হচ্ছে চিনার পার্ক থেকে বাগুইআটির মাঝে দুশো এগারো রোডের ওপরে যে তেঘরিয়ার লোকনাথ মন্দিরটি আছে, লোকনাথ মন্দিরের গা দিয়ে যে ঝাউতলা মেন রোডটা ঢুকছে, অর্থাৎ দুশো এগারো রোড থেকে মাত্র একশো থেকে একশো কুড়ি মিটার দূরত্বের মধ্যে আমরা আছি। এখান থেকে দুশো এগারো বাস রোড হচ্ছে ওয়াকিং ডিস্টেন্স। এখান থেকে চিনার পার্ক যে বাস স্টপ, চিনার পার্ক সিগন্যালের দূরত্ব হচ্ছে তিনশো মিটার, মাত্র তিনশো মিটারের মধ্যে চিনার পার্ক সিগন্যাল। বুঝতেই পারছেন খুব প্রাইম লোকেশনে আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখাচ্ছি। ফ্ল্যাটটি কেনার পর থেকে একদমও একদমই ইউজ হয়নি বলা যেতে পারে। দুই থেকে তিন দিন উনি হয়তো ছিলেন, গৃহপ্রবেশের পুজো করে উনি বাইরে থাকেন, যার ফলে ফ্ল্যাটটি উনি বিক্রি করতে যাচ্ছেন, যিনি ফ্ল্যাটের বর্তমান ওনার আছেন। ফ্ল্যাটটির যে দাম রাখা হয়েছে তিন হাজার আটশো টাকা করে পার স্কোয়ার ফিট। অন টেবিলে প্রাইস কিছুটা নেগোসিয়েবল হতে পারে। যদি আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে ইন্টারেস্টেড থাকেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কাইন্ডলি কন্ট্যাক্ট করে নেবেন। আজকের মতো এতটাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।